এবারে আর বাজার থেকে নয়, বাড়িতেই তৈরি করে নিতে পারবেন নির্ভেজাল খাঁটি সরিষার তেল। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খাঁটি সরিষার তেল ব্যবহার করা খুবই প্রয়োজন। আর এই সরিষার তেল, খাঁটি সরিষার তেল আনতে গেলে কিন্তু আমাদের অনেকটা দাম দিয়ে আনতে হয়, তাও আবার খাঁটি সরিষার তেল পাওয়া যায় কিনা সন্দেহ আছে। আমরা যদি এইরকম ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? তাহলে চলুন পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। দেখো, এখানে আমি কালো সর্ষে তিনশো গ্রাম সর্ষে আমি নিয়ে নিয়েছি। সর্ষেটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। সর্ষের গায়ে কিন্তু প্রচুর নোংরা থাকে, তাই আমি ভালো করে কিন্তু ধুয়ে নেব। তবে তার আগে আমি এর সঙ্গে মিশিয়ে নেব হলুদ সর্ষে। হলুদ সর্ষে আমি এখানে একশো গ্রামের মতো হলুদ সর্ষে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা সর্ষে দিয়েও করতে পারেন, কিন্তু হলুদ সর্ষেটা দিলে বেশি একটু ঝাঁঝ হয়। দেখুন, এবারে একসঙ্গে এগুলোকে আমি ধুয়ে নেব। ধুয়ে নিলে তেলটা একদমই খাঁটি বেরোয়, নোংরা থাকে না। তার জন্য কিন্তু অবশ্যই সর্ষেটাকে ধুয়ে নিতে হবে। এই সর্ষের তেল কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু প্রয়োজন হয়। বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু এই সর্ষের তেল, ঘানি পেশা সর্ষের তেলে বিভিন্ন রকম মশলা মিশিয়ে কিন্তু আমাদের বাচ্চাদের মাখানোর জন্য প্রয়োজন হয়। আমরা যদি এইরকম ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু তাতে কোনো কোন রকম ভেজাল থাকে না। আর তাছাড়া খাঁটি সরিষার তেল খাওয়াও শরীরের পক্ষে খুবই উপকারী। দেখো, ভালো করে কিন্তু আমি সরিষাটাকে ধুয়ে নিয়েছি। দুবার জল দিয়ে কিন্তু জল পাল্টে পাল্টে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, যাতে সরিষার মধ্যে কোনো রকম নোংরা না থাকে। দেখো, ধোয়া হয়ে গেছে। এবারে আমি বড় থালা নিয়ে এতে আমি ছড়িয়ে দিলাম। এটা এখন আমি রোদে দিয়ে দেব। দু থেকে তিন ঘন্টা এটাকে আমি রোদে শুকাবো। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আর সরিষা থেকে তেলও বের করতে পারবে না, যার ফলে সরিষাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন শুকিয়ে গেছে, কতটা ঝনঝনে করে আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখুন এইরকমই কিন্তু শুকিয়ে নিতে হবে। এবারে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারে এবারে সর্ষেগুলো দিয়ে আমি গুঁড়ো করে নেব। রোদে যদি ভালো করে শুকিয়ে নেন তাহলে কিন্তু একটা মিহি গুঁড়ো হয়ে যাবে। দেখুন খুব ভালো করে কিন্তু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। সরিষার তেল কিন্তু বের করতে গেলে এইরকম মিহি গুঁড়ো কিন্তু করে নিতে হবে। যত মিহি গুঁড়ো করবেন ততই কিন্তু ভালো করে তেলটা বের করতে পারবেন। দেখুন একবারে হয়নি, আবার একবার আমি মিক্সিতে দিয়ে এটাকেও ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেব।
দেখুন গুঁড়ো করা হয়ে গেছে আর কতটা মিস মসৃণ একদম গুঁড়ো হয়েছে। দেখুন ঠিক এই রকমই গুঁড়ো করে নিতে হবে, নাহলে কিন্তু তেল বের করা যাবে না। এবারে যেটা করতে হবে সেটা হলো এই সর্ষে গুঁড়োগুলোকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। একেবারে এই জল ঢেলে দিলে, একবারে জল ঢেলে দিলে এটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলে তেল বের করা যাবে না, তাই অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখুন বারবার কিন্তু আমি জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে জল ঢেলে দিলে কিন্তু পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু তেল বের করা যাবে না। প্রত্যেকটা টিপস কিন্তু মাথায় রাখতে হবে, ভিডিওটি কিন্তু ভালো করে ফলো করতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আর সরিষা থেকে একদমই তেল বের করতে পারবে না, যার ফলে সরিষাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন ঠিক এই রকমই কিন্তু জল দিয়ে মেখে নিতে হবে। এবারে যেটা করব সেটা হলো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে একদমই লোতে রেখেছি। এবারে মাখিয়ে রাখা সর্ষেগুলো কড়াইতে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো অল্প হালকা একটু গরম করে নিতে হবে। বেশি কিন্তু গরম করলে হবে না বা গ্যাসের আঁচ হাইতে রাখলেও হবে না। দেখুন প্রত্যেকটা টিপস কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু একদমই সরিষার তেল বের করতে পারবে না। দেখুন জাস্ট একটা গরম করে নেব দু থেকে তিন মিনিটের মতো। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হলো ঢেলে নেব। এর বেশি কিন্তু আমি এগুলোকে নাড়ব না। দেখুন একটা থালা নিয়ে থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এবারে একটা সাদা ধুতি নিয়েছি, সুতো সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে এক কোণাতে দেখুন একটা কোণাতে নিয়ে আমি একটা পুটলির মতো করে নিচ্ছি। এবারে যেটা করতে হবে সেটা হলো হাত দিয়ে এরকম চেপে চেপে তেল বের করতে হবে। আর দেখো পুটলির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন একটু চেপে ধরতেই তেল বেরিয়ে পড়ছে। তবে এই প্রসেসে যদি করা হয় তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে আর অনেকটা খাটনির ব্যাপার হবে। তাই এইরকম না করে আরেকটা যে পদ্ধতি দেখাবো সেটাতে যদি করা হয় তাহলে খাটনিটা একটু কম হয় আর এইরকম হাত ব্যথাও করতে হয় না। দেখুন একটু চেপে ধরতেই কীরকম তেল পড়ছে।
আর এই যে খোলাটা বেরোয় এটা কিন্তু একদমই ফেলে দেবেন না, এটাকে কিন্তু কাজে লাগিয়ে দেবেন। আচার তৈরি করতে বা যে কোনো গাছের গোড়াতে দিলেও খুবই উপকারী হয়। দেখুন এবারে যেটা করতে হবে সেই রকম না করে আমরা বড় একটা সাদা সুতির ন্যাকড়া কাপড় নিয়ে তাদের মাঝখানে মাঝখানে আমরা যদি এই রকম সর্ষে বাটাটা দিয়ে দিই, দিয়ে একটা দু সাইড থেকে এইরকম পুটলি করে বেঁধে নিই, তাহলে কিন্তু অনায়াসে তেল বেরিয়ে যাবে। আমাদের এতটা খাটনি করতে হবে না। দেখুন ঠিক এই রকম পাগিয়ে নিয়ে আমি গেঁট দিয়ে দেবো। ভালো করে শক্ত করে কিন্তু এটাতে গেঁট দিতে হবে যাতে ভেতরে সরিষাগুলোর ওপরে চাপ পড়ে। দেখুন এইরকমই কিন্তু আমি গেঁট দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে, দেখুন কীরকম সরিষার তেল বেরোচ্ছে। ভালো করে আমি গেঁটটা দিয়ে দেব। তারপর এরপর যেটা করব, এই থালার মধ্যে একটা বড় জামবাটি নেব বা বাটিও একটা বসিয়ে দিতে পারেন। দেখুন ঠিক এই রকম মাঝ বরাবর বসিয়ে ওপরে পুটলিটা আমি রেখে দিলাম। পুটলিটা রাখার পরেই কিন্তু আমি যেটা করব সেটা হলো একটা শিলনোড়া দিয়ে দেবো। এরকম হাত দিয়ে চাপলেও দেখুন তেল বেরোচ্ছে। দেখুন কীরকম তেল বেরোচ্ছে। এবারে যেটা করব সেটা হলো শিলনোড়া ওপর থেকে আমি চাপিয়ে দেব। তাহলে এখানে বসে থেকে তেল বের করতে হবে না। এটাকে হাত দিয়ে কিছুক্ষণ মাঝে মাঝে যদি আমরা কিছুক্ষণ পর মাঝে মাঝে যদি আমরা এরকম হাত দিয়ে চেপে দিই তাহলে কিন্তু অনায়াসেই তেল বেরিয়ে আসবে। দেখুন কীরকম ঝরে পড়ছে। আর এই রকম তিরিশ মিনিট আমি হাত দিয়ে চাপার পরেই কিন্তু আমি শিলটাকে একইভাবে আমি চাপিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টার পরে আমি দেখাবো তেলটা কীরকম বের হয়েছে। দেখুন কীরকম চারপাশ থেকে তেল ঝরে ঝরে পড়ছে, দেখুন হাত দিয়ে চাপতে। তাই মাঝে মাঝে অবশ্যই কিন্তু এইরকম চেপে দেবেন। তিন থেকে চার ঘন্টার পরে আমি ফিরে এসেছি। দেখুন কতটা তেল বেরিয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কিন্তু তেল বেরোবে না, কারণ সাইড থেকে কিন্তু আর বেরোচ্ছে না। তাই এবারে শিলনোড়াটাকে আমি তুলে নেব। দেখুন একদমই টাইট হয়ে বসে গেছে। আর পুটলিটা দেখে মনে হচ্ছে যেন পনির চাপানো হয়েছিল, এমনই একটা আকার নিয়েছে। আর কতটা শক্ত হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এই খোলটাকে কিন্তু ফেলে দেবেন না, পুকুরে ব্যবহার করতে পারেন মাছের জন্য বা গাছের গোড়াতে, এমনকি আচারেও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী। আবারও গ্রামের দিকে এই খোল কিন্তু গরু গরুদের খাবার হিসেবে কিন্তু ব্যবহার করে থাকেন অনেকে। এবারে যেটা করব, চামটাকে আস্তে করে থালা থেকে তুলে নেব। যেটা দেখাচ্ছি দেখুন তেলটা কতটা স্বচ্ছ বেরিয়েছে দেখুন।
ভিডিওটি যদি না টেনে পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারাও বাড়িতেই তৈরি করতে পারবেন। আর আজকের এই ভিডিওটা দেখার পর যদি কেউ কোনো বন্ধু এইভাবে তেল বের করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন কতটা স্বচ্ছ আর পাতলা ঘানির তেল, দেখুন এখনও কিন্তু ফেনা আছে, কতটা পরিষ্কার। দেখুন এই খাঁটি সর্ষের তেল কিন্তু খুবই প্রয়োজন খাওয়ার বা খেলে শরীরের পক্ষে, বা বাচ্চা থাকলে কিন্তু আমরা এই খাঁটি সরিষার তেল কিন্তু বাজার থেকে অনেকটা চড়া দামে কিনে আনি। আর হাতে মেখে দেখাচ্ছি, দেখুন কোন রকম কোনো ভেজাল নেই, দেখুন কতটা স্বচ্ছ বা পরিষ্কার দেখাচ্ছে দেখুন, আর কালারটাও দেখুন। এবারে এটাকে কিন্তু আমি একটা জারে ঢুকিয়ে রেখে দেব। এই তেল কিন্তু খুবই উপকারী, বাজার থেকে চড়া দাম দিয়ে না কিনে অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি না টেনে যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video.